সায়রি দেববর্মা অফার গ্রহণ করবেন PA to stenographer পদে শ্রীমতী সায়রি দেববর্মা। এবারে অফার গ্রহণ করবেন শ্রী মনীষ দাস। এবারে অফার গ্রহণ করবেন শ্রীমতী সীতারা চক্রবর্তী। এবারে পঞ্চায়েত দপ্তরের পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে যারা নিযুক্তি পাবেন তাদের হাতে অফার তুলে দেওয়া হবে। শ্রীমতী রশ্মি দাসকে প্রথমেই অফার গ্রহণ করবেন শ্রীমতী রশ্মি দাস। প্রথমেই আমি মনীষা সাহাকে মঞ্চে এসে অফার গ্রহণ করবার জন্য আহ্বান রাখছি। মনীষা সাহার জন্য সবাই একটু দাঁড়িয়ে আপনারা করতালি দেবেন। অদম্য ইচ্ছা শক্তিকে সহায়তা করে কিভাবে এগিয়ে চলতে হয় তার জ্বলন্ত উদাহরণ মনীষা সাহা। দিব্যাঙ্গজন হয়েও লড়াই করেছেন জীবনের সঙ্গে, মেধাকে সঙ্গে করে বিএসসি অনার্স করেছেন ম্যাথ বিভাগে। আজ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে মেধার ভিত্তিতে তিনি অর্জন করেছেন পঞ্চায়েত দপ্তরের পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসারের পদ। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত থেকে অফার গ্রহণ করলেন। সবাই আরো একবার তার জন্য জোরে করতালি আশা করব। এবারে অফার গ্রহণ করবেন শ্রীমতী রশ্মি দাস। পঞ্চায়েত দপ্তরে আজকের অনুষ্ঠানের মাধ্যমে 395 জনের হাতে অফার তুলে দেওয়া হবে। নির্বাচিত কয়েকজনের হাতে আমরা মঞ্চ থেকে অফার তুলে দিচ্ছি। শ্রীমতী মৌমিতা দেবনাথ এবারে অফার গ্রহণ করবেন। পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে এবারে অফার গ্রহণ করবেন শ্রীমতী মৌমিতা দেবনাথ।
শ্রীমতী প্রীতি বর্মন। পঞ্চায়েত দপ্তরে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে অফার গ্রহণ করছেন শ্রীমতী প্রীতি বর্মন। এবারে অফার গ্রহণ করবেন শ্রীমতী শুক্লা দেববর্মা। শ্রীমতী সালকা দেববর্মা। এবারে অফার গ্রহণ করবেন শ্রীমতী পায়েল দত্ত। এবারে অফার গ্রহণ করবেন মোহাম্মদ জয়েল আক্তার। এবারে অফার গ্রহণ করবেন শ্রী দীপজ্যোতি ভট্টাচার্য। পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে এবারে অফার গ্রহণ করবেন শ্রী দীপজ্যোতি ভট্টাচার্য। শ্রী লক্ষণ নোয়াতিয়া। শ্রী অনুপ মারাক। পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে এবারে অফার গ্রহণ করবেন শ্রী রাহুল দাস।
এবারে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে ICDS supervisor পদে অফার তুলে দেওয়া হবে। প্রথমেই অফার গ্রহণ করবার জন্য মঞ্চে আহ্বান করছি শ্রীমতী শুকতারা বেগমকে। এই পদে আজকের অনুষ্ঠানের মাধ্যমে মোট 34 জনের হাতে অফার তুলে দেওয়া হবে। আজকের এই মঞ্চ থেকে মোট 8 জনের হাতে অফার তুলে দেওয়া হবে। শ্রীমতী শুকতারা বেগম। এরপর একে একে মঞ্চের সামনে চলে আসবার জন্য অনুরোধ রাখছি শ্রী শুভ্রজিৎ পাল, শ্রী দেবার্ঘ ভট্টাচার্য, শ্রীমতী রেশমা রিয়াং, শ্রী জয়শ্রী সাহা, শ্রী প্রশান্ত দেবনাথ, শ্রী শুভ্রজিৎ বর্মন এবং শ্রীমতী সুস্মি চাকমাকে। এবারে অফার গ্রহণ করবার জন্য অনুরোধ রাখছি শ্রী শুভ্রজিৎ পালকে। শ্রী দেবার্ঘ ভট্টাচার্য ICDS supervisor পদে অফার গ্রহণ করছেন শ্রী দেবার্ঘ ভট্টাচার্য। আরো একটু জোরে করতালি আশা করব। শ্রীমতী রেশমা রিয়াং। শ্রীমতী জয়শ্রী সাহা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে ICDS supervisor পদে অফার তুলে দেওয়া হচ্ছে। শ্রীমতী জয়শ্রী সাহা। শ্রী প্রশান্ত দেবনাথ। শ্রী শুভ্রজিৎ বর্মন। এবং শ্রীমতী সুস্মি চাকমা। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে ICDS supervisor পদে অফার গ্রহণ করছেন শ্রীমতী সুস্মি চাকমা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবারে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে অনুরোধ করব আমাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্যে।
সবাইকে নমস্কার। আজকে এখানে distribution of offer of appointment to the selected candidates of CDPO, ICDS supervisor, PA2 and Panchayat Executive. এই অফারের যে এখানে আয়োজন, সেই আয়োজনে আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন এই কেন্দ্রের 14 বাধারঘাটের মাননীয়া বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার মহোদয়া, উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় শ্রী জে কে সিনহা, উপস্থিত সেক্রেটারি ডক্টর পি কে চক্রবর্তী মহোদয়, সেক্রেটারি GNPNT Shri অপূর্ব রায় মহোদয়, Shri Tapas Roy, Secretary Social Welfare and Social Education, Shri Ravel Hemendra Kumar, Secretary in charge RD, এবং আমার সামনে বিভিন্ন দপ্তরের যারা অধিকর্তাগণ আছেন, অন্যান্য যারা কর্মচারী বৃন্দ আছেন, যারা আজকের অফার গ্রহণ এখানে গ্রহণ করার জন্য এসেছেন, এবং অন্যান্য কর্মচারী বৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সরকার সবসময় চায় যে একটা ট্রান্সপারেন্সির মাধ্যমে সবকিছু হোক। আজকেও এখানে তার প্রমাণ কিন্তু আমরা রেখেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি একবার একটা জায়গায় বলছিলেন উনি যে একটা গরিব ফ্যামিলির ছেলে হোক বা মেয়ে হোক, যখন কোনো জায়গায় চাকরির কিছু খবর আসে, সে জানে না কার কাছে যাবে, কাকে ধরবে। এই যে একটা মানবিক চিন্তাধারা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কাকে ধরবে, কেন ধরবে, পরীক্ষার মাধ্যমে, সুষ্ঠু নীতির মাধ্যমে যদি আমরা ওই গরিব একটা প্রান্তিক ব্যক্তি, তাকে যদি আমরা সেই ব্যবস্থা, আমরা যদি সেইভাবে পরিকাঠামো, আমাদের চিন্তা ভাবনা যদি আমরা সেইভাবে করি, তাহলে কিন্তু আমরা প্রপার যে সুশাসনের বিষয় সেটা আসবে। আজকে এখানে আমাদের রেসপেক্টেড চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আপনারা কিন্তু সবাই এখানে আজকে নির্বাচিত হয়েছেন।
আগে আমরা দেখতাম যে পলিটিক্যাল পার্টির প্রসেশনে হাঁটতে হবে, যেতে হবে, পলিটিক্যাল দাদাদের সাথে যোগাযোগ রাখতে হবে, পার্টির এফিলিয়েশন লাগবে, এইসব হলেই তবেই চাকরি পাওয়া যায়। এখানে একজনও বলতে পারবেন না, একজনও বলতে পারবেন না যে এইভাবে আপনাদের চাকরি হয়েছে। Now you have proved that you are the cream of the society through your exam outcome. এটাই অ্যাকচুয়ালি হওয়া উচিত সব জায়গায়। আজকে এখানে আমার খুব ভালো লাগলো যখন অফার দিচ্ছিলাম, মানে বোঝা যায় তাদের যে কি বলবো, তাদের যে এখানে আসছিল এবং বলার যে স্টাইল, সবকিছুই বডি ল্যাঙ্গুয়েজ বলছে সত্যিই তারা তাদের যে কাজের জন্য ওরা নির্বাচিত হয়েছে, হয়তো বা ভবিষ্যতে আরো অনেক কিছু হতে পারে, শুধু এখানেই শেষ নয়, হবে। এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে ত্রিপুরার ছেলেমেয়েরা, মানে আমরা স্মার্ট সিটির কথা বলি, স্মার্ট ক্লাসের কথা বলি, কিন্তু in all aspect they are very smart now. স্মার্টের অর্থ এই না যে মানে এক্সট্রা কিছু একটা দেখালাম সেরকম না, সব বিষয়ে স্মার্ট, তার সাবজেক্টের উপরে স্মার্ট। চিফ সেক্রেটারি মহোদয় বলছিলেন, যারা আপনারা হয়তো বা অফিসে অফিসে গেছেন, আজকে যারা টেবিলে বসেছিল তাদের ওই প্রান্তে আপনারা দাঁড়িয়েছিলেন, কতবার যেতে হয়েছে। আমরাও যেতাম আগে, আমরাও গেছি অফিসে, কিন্তু আজকে আপনারা যেখানে চেয়ারে অন্যরা বসেছিল সেখানে আজকে আপনারা বসবেন, যে যে জায়গায় এখানে বিভিন্ন দপ্তরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তখন আপনারা বুঝবেন যে আমি আগে যেভাবে ভাবতাম সেটা এরকম না। এখন you are the family members of Tripura government. এবং এখনো আমরা অনেক যারা কর্মচারী আছে তাদের কথা আমরা কিন্তু, তারা রিটায়ার্ড হয়ে গেছে হয়তোবা, অনেকে ইহলোকেই নেই, তাদের কথা আমরা বলি কিন্তু এখন। এবং শুধু চেহারা দেখে নয়, ওদের কাজের কারণে কিন্তু, এবং কাজের কোনো সাবস্টিটিউশন নেই। এখনো কোনো অফিসে যখন কোনো কথা উঠে যে ওই জায়গায় কাকে দেওয়া যায়, ওই জায়গায় কাকে দেওয়া যায়, তখন কিন্তু টেবিলের মধ্যে যে একটা মতামত আসে, বলে আরে ও তো খুব কাজের, খুব ভালো কাজ জানে। এটা আপনাদের সবার কিন্তু সেটা প্রুফ করতে হবে। আমি জানি এখন আপনারা পারবেন সেটা, আপনারা অনেক বেশি জানেন, অনেক পড়াশোনা করে তবেই এটা কিন্তু আপনারা ক্লিয়ার করেছেন। তো মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে স্বচ্ছ নীতি, স্বচ্ছ ব্যবস্থা, সেই দিকে আমরাও কিন্তু ত্রিপুরা সরকার সেইভাবে আমরা কাজ করছি।
এবং এই অফারে আজকে যারা যারা পেয়েছেন তারা নিশ্চয়ই, মানে আমি বলবো যে খুশি, সবই খুশি, এবং ফ্যামিলির লোক যারা আছে সবাই খুশি। একজন মেয়েকে দেখলাম, তার ছোট মেয়েকেও এখানে এসছে। তো এটা কত বড় একটা আনন্দের বিষয়, সমস্ত ফ্যামিলির মধ্যে একটা আনন্দের একটা বন্যা বয়ে যাবে আমি বলবো, বা আনন্দের খুশির বিষয় একটা। কিন্তু এই খুশি যেন কাজে, it should be translated into your action, in work, সেটা আমরা আশা করি। এবং এই যে 473 জনকে আজকে এখানে অফার, কিছু তো আমরা এখানে দিলাম, আর বাকি যে অফার সেগুলো দেওয়া হয়ে যাবে। আমি আশা করি যে আপনারা এই আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা আমরা বলছি বারবার, সেটার নির্মাণ এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেটা আপনাদের উপরও ডিপেন্ড করবে। এখানে বারবার অনেকে অনেক কথা বলেন যে চাকরি নেই, চাকরি নেই, ত্রিপুরা সরকার মানে প্রচুর বেকার। শুধু আমরা চাকরির উপর ভিত্তি করছি না, এখানে যারা চাকরি পেয়েছেন তারা ভাগ্যবান আমি বলবো না, কিন্তু এই ভাগ্যটা আপনারা নিজেদের কারণে আপনারা নিজেরা ছিনিয়ে নিয়েছেন। This is your rights. কিন্তু অনেকে আছে আমরা চাকরি করতে চান না, তারা আজকে আমাদের Start Up India, Stand Up India, এসএইচজির মাধ্যমে এন্টারপ্রেনারশিপ হচ্ছে এখন চারিদিকে, তো সেইভাবে অনেকে কাজ করছে, যে যেভাবে আছে সেইভাবে যাচ্ছে। কিন্তু চাকরি নেই, চাকরি নেই, এই কথাগুলো কিন্তু প্রায়শ আমরা শুনি। আমার কাছে একটা ডাটা আছে, আমি খালি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে 2018-19-এ আমাদের গ্রুপ এতে 99 চাকরি হয়েছে, 2019-20-তে 4 জন, 2020-21-এ 40 জন এবং 2021-22-এ 223 এবং 2022-23-এ 147, 2023-24-এ 28 জন। গ্রুপ বিতে আমাদের 18-19-এ 1 জন, 2019-20-তে 3 জন, 20-21-এ 4 জন, 21-22-এ 16 জন এবং 22-23-এ 77 জন, 23-24-এ 7। গ্রুপ সিতে কতজন? 18-19-এ আমরা 986 জনকে আমরা চাকরি দিয়েছি, গভর্নমেন্ট চাকরিগুলো। আউটসোর্সিং আছে প্রচুর জায়গায়, আমরা আউটসোর্সিং প্রচুর, বিধানসভায় কিন্তু আমরা বলেছি কতজন মানুষকে আমরা অ্যাবজর্ব করেছি। 2019-20-তে গ্রুপ সিতে 965 জন, 20-21-এ 629 জন, 21-22-এ 2699 জন এবং 2022-23-এ 5044 জন, 2023-24-এ 1966। তাহলে বলছে চাকরি নেই, চাকরি দেওয়া হয় না। গ্রুপ ডিতে আমরা 2018-19-এ 100 জনকে দিয়েছি, 2019-20-তে 174 জন এবং 20-21-এ আমরা 121 জন।
21-22-এ আমরা 134, 22-23-এ 116, 2023-24-এ আমরা 78 জন। তো সর্বমোট আমরা 13,661 জনকে আমরা গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। তো ভাববার বিষয়, অনেকে বলেন এগুলো, কিন্তু আমরা মানে কাজে বিশ্বাসী, আমরা তো প্রচারটা কম করি, তো এই কারণেই অনেকে যারা বিরোধিতা করেন তারা এগুলো বলে খুব করে করে। তা আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিতে চাই, সব জায়গায় ট্রান্সপারেন্সি আমরা রাখতে চাই। আজকে যারা এখানে এসছেন, আমি বেশি কিছু বলবো না। মাননীয় আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বিস্তর আলোচনা আপনাদের বিষয়ে বলেছেন, আপনাদের ট্রেনিং দেওয়া হবে। আপনারা ভাবছেন আমার কাজটা কি, কিন্তু যে বডি ল্যাঙ্গুয়েজ আপনাদের এখানে দেখলাম, আমি নিশ্চিত যে আপনাদের you'll be very befitting যেখানেই আপনাদের দেওয়া হয়, এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে খুব ইজিলি আপনারা কিন্তু ক্যাচ করে নেবেন, এটা আমি শিওর। এবং এটা কিন্তু আমাদের গর্বের বিষয় যে যখন ত্রিপুরার কোনো অফিসার বা কর্মচারী যখন দিল্লিতে গিয়ে বিভিন্ন বিষয়ে প্রাইজ আনে, তখন কিন্তু আমরা এখানে বসে থাকি, কিন্তু আমাদের খুব খুশি হয় এবং এত সুন্দরভাবে প্রেজেন্টেশন দেয় যে অবাক চিত্তে কিন্তু আমরা তাকিয়ে থাকি। এটা আমাদের জন্য প্রাউড মোমেন্ট। এবং কোনো অংশে ত্রিপুরার ছেলে মেয়েরা কোনো অংশেই কোনো দিকে কম নয় এখন। আর ডিজিটাল ইন্ডিয়ার কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, গত পরশু দিনই আমরা এখানে যেটা চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে সেদিন আমাদের সেক্রেটারিতে আমাদের সেখানে প্রথম, এই ভারতের মধ্যে প্রথম, যেখানে অনেক রাজ্য চেষ্টা করেছে যে পঞ্চায়েত লেভেলে একবার পুরো পঞ্চায়েত পর্যন্ত, স্টেট থেকে আরম্ভ করে district, sub division থেকে আরম্ভ করে পঞ্চায়েত লেভেলে পর্যন্ত এই যে অনলাইন সিস্টেমে সব ব্যবস্থাপনা, এটা ট্রান্সপারেন্সি হবে, জিনিসগুলো আপনার হারাবে না, সব জিনিস আপনার অলরেডি ডিজিটাইজ করা থাকবে। এই যে বিষয়টা ত্রিপুরাতেই সম্ভব হয়েছে। আমাদের কিরণ গিত্তজি সেদিন বলছিলেন, যিনি আমাদের সেক্রেটারি আরডির, বর্তমানে উনি আইটির সেক্রেটারি, তো উনি বলছিলেন, এখন উনি ট্রেনিং আছেন, অনেকে জিজ্ঞেস করছে আপনারা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতে কি করে এটা আপনারা সম্ভব করেছেন, আমরা তো অনেক চেষ্টা করেছি, সেটা সম্ভব হচ্ছে না। তো এই যে বিষয়গুলো, এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যারা কর্মচারীরা আছেন, যারা আমাদের অফিসাররা আছেন, সবাই মিলে এই যে একটা টিম, সেই টিমের কারণে সেটা সম্ভব হয়েছে। আমাদের চিফ সেক্রেটারি মহোদয় এই বিষয়ে সবসময় সচেতন থাকেন, সবসময় মিটিং করতে থাকেন। ডিএম যারা আছেন, সেক্রেটারি থেকে আরম্ভ করে DM, SDM, BDO যারা আছেন, সবাই কিন্তু একটা এক সূত্রে বাঁধা। এখন একটা টিপ দিলে আমরা এখন পঞ্চায়েতের সেক্রেটারির সাথে আমরা কথা বলতে পারবো। এই যে ব্যবস্থাপনা, আপনারা যখন আসবেন, ট্রেনিং নেবেন, আপনাদের পক্ষে সুবিধা হয়ে যাবে সেগুলো।
এবং এগুলো আপনারা করবেন আমি আশা করি। এবং আপনাদের স্বাগত জানাচ্ছি এই ফ্যামিলিতে যোগদান করার জন্য ত্রিপুরা গভর্নমেন্টে। এবং ত্রিপুরার নাম আপনারা অক্ষুণ্ণ রাখবেন। এবং ট্রান্সপারেন্সির বিষয়, মাঝে মাঝে এক দুটো খবর আসে, এমুক কর্মচারী, এমুক অফিসার এরকম করেছে, এটা খুব মিনিমাম করে। অনেক সময় অনেক বিষয় আসে আমাদের কাছে, খারাপও লাগে। এটা কোনো অবস্থায় এর থেকে যাতে আমরা দূরে থাকি, সেটা আপনারা চেষ্টা করবেন। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে।